আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারোর যদি স্বপ্নদোষ হয় তাহলে স্বপ্নদোষ হওয়ার কারণে কি পুরা শরীরের গোসল দিতে হবে? Quran কি বলে? Quran এর যদি আমরা পাঁচ নম্বর সূরা আল মাইদা এর ছয় নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যারা ঈমান এনেছো শোনো, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তখন তোমরা নিজেদের চেহারা এবং দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেবে আর মাথা এবং পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে। আর তোমরা যদি গোসলের দরকার মনে করো তাহলে গোসল করে নিবে। ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু। এখন জুনুব জিনিসটা কি? আমার শরীরে কোথাও নাপাকি লেগে গেল, আমার সেই জায়গাতেই ফাত্তাহারু ধুয়ে নিতে হবে, গোসল দিয়ে নিতে হবে। গোসল দিয়ে নেওয়া মানে ধৌত করে নেওয়া। আমার শরীরে যে কোনো জায়গায় নাপাকি লেগেছে, আমি সেই জায়গাগুলি ধুয়ে নেব। আমি রাত্রি শুয়ে আছি, একজন মানুষ তার স্বপ্নদোষ হয়েছে, তো স্বপ্নদোষ হওয়ার পরে যে সমস্ত জায়গায় তার শরীর থেকে নাপাকি লেগে গেছে সেই জায়গাগুলি সে ধুয়ে নেবে। কেউ যদি সমস্ত শরীর ধুয়ে নিতে চায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তবে আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার হলো যেখানে নাপাকি লাগবে সেই জায়গা ধুয়ে নিতে হবে। এটাই হচ্ছে ইসলাম। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা শুনি ধর্ম সমাজের অনেক পুরোহিত পাপা ঠাকুররা বলে থাকেন যে স্ত্রী সহবাসের পর সমস্ত শরীর ধুয়ে নিতে হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলছেন না। আল্লাহ বলছেন যে যেখানে ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, জুনুবি হলে যেখানে নাপাকি লাগবে সেই জায়গা ধুয়ে নিতে হবে। শরীরে যেখানে লাগুক, যখন লাগুক, যে অবস্থাতে লাগুক, আপনি সেখানে ধুয়ে নেবেন। যদি পানি দুষ্কর হয় তাহলে কোনো কাপড় দিয়ে মুছে নেবেন। এটা হচ্ছে ইসলামের শিক্ষা। তো স্বপ্নদোষ হতেই পারে। এখন স্বপ্নদোষ হলে যে পুরা শরীর গোসল দিতে হবে সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম নেই। কেউ যদি স্বইচ্ছায় সমস্ত শরীর ধুতে চায় সেটা তার নিজস্ব ব্যাপার হবে, তবে আল্লাহ তাআলার যে হুকুম সেটা হলো জুনুব নাপাকি কোথাও লেগে গেছে সেই জায়গা ধুয়ে নিতে হবে। এটা হচ্ছে ইসলাম।
আর ইসলাম এত সহজ, আল্লাহ বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, তোমাদের সহজ হোক সেটাই আল্লাহ কামনা করেন, তোমাদের কঠিন কিছু হোক সেটা আল্লাহ চান না। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। তো নাপাকি যেখানে যেখানে যখন যখন লাগবে সেখানে ধুয়ে নিতে হবে। তো কারো স্বপ্ন দোষ হলে যেখানে নাপাকি সে দেখবে সেখানে সে ধুয়ে নেবে।